মা, খেলতে যাবো মা, খেতে দাও।
নে নে খা। সারাদিন শুধু খাওয়া আর খাওয়া, দু টাকা ইনকাম করার মরদ নেই, শুধু খাওয়া আর খাওয়া। যা আগে ইনকাম করে গেছে শট।
আমার কেউ ভালোবাসে না, ছোটবেলায় বাবা মরে গেছে, কেউ ভালোবাসে না।
এখানে কি হচ্ছে?
আমার মা আমাকে কাজ করার জন্য বার করে দিয়েছে, বুঝতে পারছি না কি কাজ করব, ঘরে খাওয়া নাই।
চল আমার মালিকের কাছে যাবো, চল চল তোর কাজ যাবো।
তুই আমার বাড়িতে এসে হাঁদা রাম কাজ করতে যাসনি?
হাঁদা রাম, হাঁদা রাম,
বলুন বাবু।
এছাড়া কি তোমার ভালো ড্রেস নেই?
এই আমার ড্রেস, চলুন আমি রেডি হয়ে গেছি।
তাহলে চলো।
ম্যানেজার ওরে কে?
এর নাম হাঁদা রাম, আমাদের ওপারের গ্রামে থাকে।
তা আসুন আসুন আসুন।
ঘুম পাচ্ছে।
বাবু বাবু ম্যানেজার বাবু কাকে এনেছে দেখুন।
হুম, ম্যানেজার বাবু এসছো? বসো বসো বাবু, ওখানে বসো না, উপরে বসো, উপরে বসো।
আরে বাবু ওখানে বসবে না, উপরে বসো, উপরে বসো।
ও,
ও কাকে এনেছে পুরো হাঁদরাম গঙ্গারাম।
তা তুই যখন প্রথম এসেছিলিস তুই তো তখন তোর গা থেকে শুধু গন্ধ বার হচ্ছিল। তা তুই আবার বলছিস তিন মাস এই শহরে থেকে একটু স্মার্ট হয়ে তুই আবার আরেকজনকে গাইয়া বলছিস? তুই তো একটা গাইয়া, তুই আস্তে একটা গাইয়া।
বাবু জুনায়েদ চলে গেল কেন?
আরে ওসব কথা বাদ দে, ওকে কেন নিয়ে এসছো সেটা বল।
বাবু এরা গরিব, এদের ঘরে খাওয়া হয় না। আপনার বাড়িতে যদি কাজ হতো তাহলে এদের পেট চলতো।
আমার বাড়িতে কাজের লোক আছে, ঠিক আছে। তুমি কি আমার বাড়িতে বাজার টাজার করতে পারবে?
হ্যাঁ বাবু,
তাহলে ঠিক আছে। জুনা, জুনা,
হ্যাঁ বাবু বলো।
একে নিয়ে যাও, বাড়ির কাজ সব তোমার আর বাইরের কাজ সব এ করবে। একে কাজ টাজগুলো সব বুঝিয়ে দাও, নিয়ে যাও।
বাবু কি পারবে?
সব পারবে, ভালো ছেলে, নিয়ে পারবে। ম্যানেজার বললো তো ভালো ছেলে, যাও নিয়ে যাও।
বাবু তাহলে আমি আজকের মতন যাই, সন্ধ্যা হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, মাগরিবের আজান দিচ্ছে, তুমি যাও, আমিও যাই দেখি নামাজ টামাজ করি।
তাহলে যাচ্ছি বাবু।
হ্যাঁ চলো।
ভালো রান্না করতে গেলে ডান্স করতে হয়।
আমার মা তো রান্না করার সময় এরকম ডান্স করে না।
তুই জানি না তুই একাই বলে ডান্স করে হয়ে যাবে।
এই দাঁড়া, ওই ঘরে আমি নামাজ পড়ছি, মাগরিবের আজান হয়ে গেল, তোরা এখানে ডান্স করছিস, নামাজে বিভ্রান্তির সৃষ্টি করলে এরা।
এইসব বাদে বাদে এখন বাজারটা করে আন, মর্দটা দিচ্ছি।
মর্দ
মর্দ নাই, ফর্দ, ফর্দটা নিয়ে যাও।
ও
হুম যাও। এই দাঁড়াও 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 দাঁড়াও, বস্তাটা নিয়ে যাও।
বস্তা যাচ্ছে।
হ্যাঁ বাবুর কর্মচারী পাঁচ লাখ পঁয়ষট্টি। হ্যাঁ তেল পড়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আরে হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, এখন এসটো নে, সকালে গো। এসটো না, রেস্ট রেস্ট, সকালে গো।
আচ্ছা চলুন চলুন, আচ্ছা চলুন।
এই হাঁদা রাম, হাঁদা রাম রে, এই হাঁদা রাম, এই হাঁদা হাঁদা রাম রে, এই হাঁদা রাম, এই হাঁদা রাম, হাঁদা রাম রে, কোথায় গিয়ে মরলি রে হাঁদারাম? তোর আজকে কি আমার একদিন। এই হাঁদারাম,
এই চুনা, আজ সকালে কেউ এত ডাকাডাকি করে?
বাবু হাঁদারামকে সকাল থেকে বাজারে পাঠাবো খুঁজছি, সে হাঁদারামকে খুঁজে পাচ্ছি না, কি হয় বুঝতে পারছি না। বাবু বাবু আমি তবু তোমাকে বলেছি হাঁদারামকে নিও না, তবুও তুমি ওকে নিয়েছো।
ঠিক আছে, তুমি ওকে সব জায়গায় খোঁজো, তারপরে আমি দেখছি বিষয়।
বলুন বাবু বলুন।
কোথায় ছিলে? তোমাকে সকাল থেকে খুঁজে বেড়াচ্ছে।
বাবু খুব ঘুম লেগেছিল তাই ঘুমিয়েছিলাম।
তোর ফেলে দিয়েছি, চল বাজারে যাবি চল।
যাও বাজারে থেকে ঘুরে এসো, যাও। ঠিক আছে, যাও যাও, মনোযোগ সহকারে কাজ করবি।
এ মর্দ, I am sorry for the for the
মর্দ? আচ্ছা আচ্ছা, হুম,
এ নে ফর্দ, এক দুই তিন চার, এই টাকা নিয়ে যা, আমার কাছে থাকবে।
আচ্ছা আচ্ছা, আর কি কিসে আনবো?
এই তো এ নে, বস্তা নিয়ে যা, বস্তা।
আচ্ছা আচ্ছা, এই বস্তা। কিন্তু বাবু আমি তো হিসেব হিসেব জানি না।
হিসেব মিসেব জানিস না? এই এই মর্দ, মর্দর এই গালায় গালায় লেখা আছে সব।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে যা।
বাবু, বাবু
হ্যাঁ তা তুই তুই এসছিস?
এই নো মর্দ আর হচ্ছে কে, আর এই টাকাটা দিয়েছে দোকানদার, আর এইটা লাভ।
তাহলে যা গে বা বাবুর ঘরটা মোচ, আর আমি তাহলে ওই বাবুর চাটা করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি।
যা।
হ্যাঁ, এটা দেখো, এটা দেখো, এটা তোমার খাতায় তোলা না, এটা তুলে নাও।
বাবু আমাকে জুনা বাবু বললো আপনার ঘরটা পরিষ্কার করতে, কিন্তু তো আমি আপনার ঘর জানি না।
হ্যাঁ, ওই দুতলায় যাবে, দুতলায় গিয়ে ডান পাশে ওই ওই ঘরটাই আমার।
আচ্ছা বাবু।
আর মিজানবাবু, হ্যাঁ, আমাদের এই সপ্তাহের আয়টা কত হলো দেখি। হ্যাঁ স্যার,
বাবা
হ্যাঁ, ক টাকা?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা নিয়ে কি করবে?
আমার বন্ধুরা সব ঘুরতে আসে, আমি ঘুরতে যাবো।
তাহলে দশ হাজার টাকা লাগবে। ঠিক আছে, দাঁড়াও,
এ ছয় হাজার টাকা না?
ওটা দিয়ে কাজ চালিয়ে নাও।
না হবে না, আমার দশ হাজার টাকা দাও,
কি করবে? দশ হাজার টাকা লাগবে,
আমরা পিকনিক করতে যাবো।
কি পিকনিক করবে?
সব কি তোমার সঙ্গে বলতে হবে?
ঠিক আছে, নাও।
চাটা কে বানিয়েছে?
হাদারাম
খুব ভালো বানিয়েছে, ওকে ডেকে দাও, আমি ওকে বকশিস দেবো।
আমাকে দাও, আমি গিয়ে ওকে দিয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এটা ধরো, এটা এই কুড়ি টাকাটা তুমি রাখবে, দুশো টাকাটা ওকে দেবে। এই জুনাইদ শোনো শোনো, জুনাইদ ম্যানেজার তো চা খায় না, এনা ম্যানেজারের জন্য কিছু খাবার পাঠিয়ে দাও।
ঠিক আছে দিচ্ছি।
যাও। তুমি ভাবছো আমার সব বিষয় সম্পত্তি আমার ছেলের নামে লিখে দেবো,
হ্যাঁ বলো, এসব কি ঠিক হবে?
সব ঠিক হবে না ভুল হবে, এটা এগুলো আমার জানার বিষয় না। আমি সব সম্পত্তি আমার ছেলের নামে লিখে দেবো, এটা আমার লাস্ট ডিসিশন।
আমি এতদিন কাজ করছি, আমার বেলা কিছু নেই, এর বদলা আমি নেবই। না না না, আমি কিছুতেই মানতে পারছি না, এর বদলা আমি নিয়েই ছাড়বো। হ্যালো,
হাদারাম, ইদানিং দেখতে পাচ্ছি তোমার রান্না খুব ভালো হচ্ছে।
হ্যাঁ বাবু ভালো রান্না করছে, খুব ভালো।
হ্যাঁ হ্যালো, কে বলছো?
তোমার কোম্পানিতে একশো কোটি টাকা লস হতে চলেছে।
কিভাবে? তুমি কে বলছো?
কে আমি সেটা জানার দরকার নেই। কোম্পানির টাকা যদি বাঁচাতে চাও তাহলে এক্ষুনি তোমার কোম্পানিতে চলে এসো।
ঠিক আছে যাচ্ছি আমি।
বাবু খুব তাড়া, তুমি পিছন চলে যাও হাদা।
আর কি বাবু।
কি হলো ম্যানেজার বাবু, কি হয়েছে?
হবে তো এবারে।
ম্যানেজার তুমি আমার কাছের লোক, তুমি আমার করছি কেন ম্যানেজার?
কাছে লোক হয়ে ওই সময় সম্পত্তি বাহিনী, তাহলে তোমার বেঁচে থাকার কোনো আশা নেই।
ম্যানেজার বাবু, এ বাবুর কি হয়েছে?
বাবুর কিছু হয়নি, হাদারাম তুমি গামছাটা ধরে বসো।
আচ্ছা আচ্ছা বাবু।
হ্যালো হাফিজুর, তোমার বাবাকে হাদারাম মেরে দিয়েছে, তুমি তাড়াতাড়ি তোমার বাবার কোম্পানিতে চলে এসো।
ম্যানেজার বাবু, বাবার কি আছে?
দেখো না, হাদারাম তোমার বাবাকে মেরে দিয়েছে।
না ছোট বাবু, আমি বাবুকে কিছু করিনি, আমি নিজেই জানি না বাবুর কি হয়েছে।
তুই হাজার নামে একটা খুনি, তুই আমার বাবাকে খুন করেছিস, তো আমি তোকে ছাড়বো না।
না ছোট বাবু,
ম্যানেজার বাবু, ওকে ঘর থেকে বার করে দাও।
আমি খুন করিনি, আমি।
বেরিয়ে যা।
এ পৃথিবী কোনোদিন সহজ সরল মানুষকে ভালোবাসে না, আর ভালোবাসতেও পারে না।
এতক্ষণ তুমি কোথায় ছিলে? সকাল থেকে তোমাকে খুঁজছে।
চ বাদে যাবি তো।
কেরম করে আছে দেখ।
এই রে এক কইতে ক্যামেরার দিকে চাইছে।
আচ্ছা কেটে দাও ওটা। এই নে, নে।
আমি দেখছি পাগল।
Guys, আমাদের হাদা মানে বোকা ছেলে ভিডিও মানে ভিডিওটায় হাফ শুট ইয়ে ভাগ।
এবার।